অপরূপ সুন্দর এক ছোট্ট দ্বীপ, যে কেউ দেখলে মনে হবে এক অপরূপ মায়াবী নগর হাতছানি দিয়ে রাখছে। চারিদিকে নীল জলরাশি দেখে চোখ জুড়িয়ে যাবে, মনে হবে কল্পনার কোনো এক দ্বীপে চলে এসেছেন। কিন্তু এই দ্বীপটি ভয়াবহ এক দ্বীপ হিসেবে পরিচিত। দ্বীপের কাছাকাছি একটু এগিয়ে গেলেই দ্বীপের সৌন্দর্যের চেয়ে হাহাকার ধ্বনি কানে বাজবে। চারিদিকে ছড়িয়ে রয়েছে যেন এক অজানা আতঙ্ক আর ভয়। ভয়ে কেউ দ্বীপেই নামতে চায় না। বাতাসে হাজার বছরের পুরনো কান্না যেন জমে রয়েছে এই দ্বীপে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ইতালির ভেনিস এবং লিডো এই দুই অঞ্চলের মধ্যে অবস্থিত ছোট্ট এক দ্বীপ। লেগুন সেন্ট মার্কস স্কোয়ারে অবস্থিত এই দ্বীপ প্লোভেগিয়া ভেনিস বা প্লোভেগিয়া আইল্যান্ড হিসেবে পরিচিত। সতেরো একর জায়গা জুড়ে প্লোভেগিয়া দ্বীপ ঘিরে রয়েছে নানা ভৌতিক কাহিনী। তবে সব ভূতুড়ে ইতিহাসের কথা বাদ দিয়ে এবার এই দ্বীপ নতুন পরিচয়ে আবির্ভূত হতে যাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের জন্যই উন্মুক্ত এক শহুরে পার্কে পরিণত হবে এটি। তবে পর্যটকদের প্রবেশ এখানে নিষিদ্ধই থাকবে। মার্কিন গণমাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইতালি সরকারের কাছ থেকে নিরানব্বই বছরের লিজে দ্বীপটির নিয়ন্ত্রণ পাচ্ছে ভেনিসের কিছু স্থানীয় বাসিন্দা। তারা প্লোভেগিয়া পার টুটি বা সবার জন্য প্লোভেগিয়া নামের একটি সংগঠনের ব্যানারে দীর্ঘদিন ধরে দ্বীপটিকে জনস্বার্থে রক্ষার আন্দোলন চালিয়ে আসছিলেন। দুই হাজার চোদ্দ সালে ইতালির রাষ্ট্রীয় সম্পত্তি সংস্থা এই দ্বীপকে নিলামের তালিকায় তুলেছিল। সে সময় শান্ত পরিবেশ এবং সুবিধাজনক অবস্থানের কারণে একাধিক সম্পত্তি বিকাশকারী গোষ্ঠী দ্বীপটি কেনার চেষ্টা চালায়। তবে পাত্রিসিয়া ভ্লেকানি নামে ভেনিসের এক বাসিন্দার নেতৃত্বে গঠিত প্লোভেকিয়া পার টুটি সংগঠন প্রায় চার লাখ ষাট হাজার ইউরো সংগ্রহ করে দ্বীপটিকে নিরানব্বই বছরের জন্য লিজ নিতে সক্ষম হয়েছে। এখন দ্বীপটি হবে শুধু ভেনিসবাসীর প্রাকৃতিক নিঃশ্বাসের জায়গা। প্লোভেগিয়ার ইতিহাস ভয়াবহ। আঠারো শতকে বিউবনিক প্লেগ ছড়িয়ে পড়লে দ্বীপটি প্লেগ আক্রান্তদের কোয়ারেন্টাইন ঘাঁটিতে রূপ নেয়। প্রাচীন রোমান সামরিক ঘাঁটি হিসেবে শুরু হওয়া এই দ্বীপে পরে কৃষক ও জেলেরা বাস করতেন। প্লেগে আক্রান্তরা এখানে রক্ত ছড়ানোর মতো আদিম চিকিৎসার মাধ্যমে দিন কাটাতেন। মৃতদের গণকবরে দাফন করা হতো। প্রায় এক লাখ ষাট হাজার মানুষের কবর হয়েছে। পরে উনিশ শতকে এখানে একটি মানসিক হাসপাতাল হয়। এখানকার রোগীদের উপর চালানো হতো অমানবিক পরীক্ষা। উনিশশো আটষট্টি সালে হাসপাতালটি বন্ধ হয়ে যায় এবং দ্বীপটি পরিত্যক্ত থাকে। পরবর্তীকালে American T V show Ghost Adventure সহ নানা বিদেশি অনুষ্ঠান এটিকে ভূতের দ্বীপ হিসেবে পরিচিত করে তোলে।